নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, নিম্নচাপে থাকছে বড় পরিবর্তন। নিম্নচাপ কিন্তু এই মুহূর্তে কিছুটা শক্তি কিন্তু হারিয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে চলেছে এবং এরই সাথে সাথে আজ কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, কোথায় কোথায় বৃষ্টি থাকতে পারে, বায়ুর ঝাপটা কতটা থাকতে পারে এবং এরই সাথে সাথে আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আকাশ কেমন থাকতে পারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে, আলিপুর কি বলছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এবং এরই সাথে কিন্তু ক্রমশ আমাদের পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকছে, উত্তর পূর্ব ভারতবর্ষেও বৃষ্টি থাকছে এবং উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু ভারী বৃষ্টি থাকবে মিজোরামে আঠাশ তারিখ, আসাম মেঘালয়তে উনত্রিশ ও তিরিশ তারিখ এবং এরপরে আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং যদি বাংলাদেশে ধরি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের ওপর কিন্তু প্রবল পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু ক্রমশ বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা, যেটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে থাকবে। বিদর্ভ, ছত্তিশগড়ে থাকবে, আমাদের পশ্চিমবঙ্গে থাকবে, সিকিমে থাকবে, ঝাড়খণ্ড, ওড়িশাতে থাকবে আঠাশ থেকে একত্রিশ তারিখ অবধি। এবং বলা হয়েছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রপাতের সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, যেটা মধ্যপ্রদেশে থাকবে, বিহারে থাকবে আঠাশ থেকে একত্রিশ তারিখ অবধি এবং বজ্রঝড় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে ওড়িশাতে, যেটা কিন্তু আঠাশ ও উনত্রিশ তারিখ থাকবে এবং বিহারে থাকবে উনত্রিশ তারিখ। এবং এর সাথে কিন্তু বলা হয়েছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু আঠাশ তারিখ, ছত্তিশগড়ে আঠাশ থেকে উনত্রিশ তারিখ, আমাদের দক্ষিণবঙ্গে ওড়িশাতে আঠাশ থেকে একত্রিশ তারিখ অবধি এবং ঝাড়খণ্ডে বলা হয়েছে যে আঠাশ থেকে তিরিশ তারিখ থাকবে এবং তার সাথে আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে কিন্তু উনত্রিশ থেকে এক তারিখ অবধি থাকবে। এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ওড়িশাতে কিন্তু উনত্রিশ তারিখ, আমাদের দক্ষিণবঙ্গে উনত্রিশ থেকে তিরিশ তারিখ এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে উনত্রিশ থেকে একত্রিশ তারিখ অবধি। এবং এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ অতিরিক্ত ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে কিন্তু আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে তিরিশ তারিখ। এবং এখানে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু মোটামুটি উনত্রিশ তিরিশ তারিখ অবধি থাকতে পারে, একত্রিশ তারিখও কোনো কোনো জায়গায় থাকবে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু যা বলা হলো, দেখা দেখা যাচ্ছে যে আঠাশ থেকে কিন্তু একত্রিশ তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে কিন্তু আঠাশ থেকে তিরিশ তারিখ অবধি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি সতর্কতা সরি ফোরকাস্ট ম্যাপে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের রেড অ্যালার্ট থাকছে কিন্তু এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু আসামের ওপর কমলা সতর্কতা থাকছে আজ, এবং এপাশে কিন্তু অরুণাচল প্রদেশে হলুদ সতর্কতা থাকছে আজ, এবং এরই সাথে কিন্তু বাংলাদেশেও কিন্তু আজ লাল সতর্কতা থাকবে কিছু কিছু জায়গার ওপর। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ ভারী বৃষ্টি থাকবে, যার জন্য হলুদ সতর্কতা রয়েছে। এবং এপাশে কিন্তু সিকিম ও আমাদের উত্তরবঙ্গে কিন্তু কোনো সতর্কতা নেই, এবং এপাশে কিন্তু ওড়িশা ও ঝাড়খণ্ডের ওপর ভারী বৃষ্টির জন্য সতর্কতা রয়েছে। ওড়িশাতে কমলা সতর্কতা এবং সিকিমে সরি ওড়িশাতে কমলা সতর্কতা এবং ঝাড়খণ্ডে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে ভারী বৃষ্টির জন্য। এবং এপাশে কিন্তু বিহারের ওপর বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা রয়েছে। এবং ক্রমশ আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং তার সাথে উত্তরবঙ্গ প্রতিটা জায়গাতে কিন্তু কমলা সতর্কতা রয়েছে বৃষ্টির জন্য। ওড়িশাতেও কিন্তু কমলা সতর্কতা থাকছে, বিহারেও কমলা সতর্কতা থাকছে, ঝাড়খণ্ডে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং এপাশে কিন্তু আগামীকাল আসামে কিন্তু লাল সতর্কতা থাকছে ভারী বৃষ্টির জন্য। এক্সট্রিমলি হেভি রেনফল থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে আসামের ওপর এবং মেঘালয়ের ওপর। এবং এরপরে আমরা অরুণাচল প্রদেশে দেখতে পাচ্ছি আগামীকাল হলুদ সতর্কতা থাকছে এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু কমলা সতর্কতা থাকছে ভারী বৃষ্টির জন্য। এবং ক্রমশ কিন্তু যদি দেখি তারপরে তিরিশ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কমলা সতর্কতা থাকছে, উত্তরবঙ্গের কমলা সতর্কতা থাকছে, এপাশে ওড়িশা, ঝাড়খণ্ডের ওপর হলুদ সতর্কতা থাকছে এবং এপাশে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কমলা সতর্কতা থাকছে। অরুণাচল প্রদেশে কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু তিরিশ তারিখ থাকছে। এবং একত্রিশ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে, ওড়িশাতে হলুদ সতর্কতা থাকছে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি দেখি আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু কমলা সতর্কতা থাকবে এবং এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু কমলা সতর্কতা থাকবে, অরুণাচল প্রদেশে শুধুমাত্র হলুদ সতর্কতা থাকবে ভারী বৃষ্টির জন্য। এবং ক্রমশ যদি আমরা দেখি তারপরে এক তারিখ থেকে দেখা যাচ্ছে যে নিউট্রাল ওয়েদার থাকছে আমাদের দক্ষিণবঙ্গ, এপাশে ঝাড়খণ্ড এবং ওড়িশার ওপর, তবে কিন্তু।